আমার ছেলে আমাকে প্রশ্ন করলো, আব্বা এখানে যে একটা কবুতর ঘর করি কীরকম হয়? তখন ঠিক আছে, যদি করা হয় করো। সে খুঁটি ছিল, আমার ঘর ছিল, ঘর দেওয়ার সময় খুঁটিগুলো নিজের। আর এই চাল কত খরচ, দুই তিন হাজার টাকার বেশি নয়।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে ওকে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই সুন্দর প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা হাজির হয়েছি একটি সুন্দর দেশি কবুতর খামারে। আমরা অনেক দিন পরে একটি পারফেক্ট দেশি কবুতর খামার খুঁজে বের করতে পেরেছি, যেখানে কবুতরের প্রচুর প্রোডাকশন হচ্ছে। আমরা জানি শীতের সিজনে কবুতর ডিম বাচ্চা কম করে, কিন্তু এই খামারটি পুরোটাই উল্টো। এখানে প্রায় চল্লিশ জোড়া কবুতর রয়েছে। এখানে প্রত্যেকটা খোপে ডিম এবং বাচ্চা। আরেকটা মজার ব্যাপার হচ্ছে দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে কোনায় একটা কবুতর বসে আছে বাসায়, আসলে এত পরিমাণ প্রোডাকশন হচ্ছে, সব খোপে এত পরিমাণে ডিম বাচ্চা, সব খোপ দখল হয়ে আছে, কিছু ফাঁকা আছে, কিন্তু তার এই কোনাটাই ভালো লেগেছে, সে এখানেই কিন্তু বাসা করে আছে, এখানে ডিম বাচ্চা করতেছে কয়েকবার। তো দর্শক, আপনারা একবার চিন্তা করুন যে কবুতর খামারটি আসলে কত সফল। আমরা কথা বলবো যেন আপনারা আমাদের প্রতিবেদন দেখে কবুতর পালনে সফল হতে পারেন, কি কি নিয়ম আছে, কিভাবে পালন করতে হয়, সব শুনবো এই খামারি ভাইয়ের মুখ থেকে। তো দর্শক চলুন দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা আসলাম আপনার সুন্দর কবুতর খামারে। অনেকদিন পরে একটা সুন্দর কবুতর খামার দেখলাম, তাও আবার পরিত্যক্ত ছাদে সুন্দর একটি খামার। তো দর্শক, আপনারা যে খামারটি দেখতেছেন এটা কিন্তু পরিত্যক্ত ছাদে, ছাদের উপরে সুন্দর একটি খামার এবং সফল খামার। আমরা একটু আপনার যেই মানে কবুতর পালনের অভিজ্ঞতা, আপনি যে অনেক বছর ধরে পালন করতেছেন, পাশাপাশি আপনার যে যে পরিত্যক্ত ছাদে একটা কিছু করার যে আগ্রহ জন্মালো, বা দেশি কবুতরে আসলে লাভ আছে কিনা, কবুতর পালতে কেমন লাগে, কি কি রোগ বালাই হয়, সব শুনবো। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু জানাবেন দর্শকদের।
আমি মোহাম্মদ আব্দুল সালাম, অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রাথমিক শিক্ষক। আমি এখন কি বলবো, আমার ছেলে এটা করেছে শখের বসে ভর্তি হয়ে, তো এখন পর্যন্ত কোনো রোগ বাড়ার আমরা কোনো কিছু করি নাই। তো এখানে এদেরকে প্রতিদিন দুবার খেতে দিতে হয়, বেশিরভাগ গম খেতে দিতে হয়, মাঝে মধ্যে ধানও দেওয়া হয়। এই পরিচর্যাই, তাছাড়া খুব
আচ্ছা, হ্যাঁ, আমরা আস্তে আস্তে আসবো, পয়েন্ট বাই পয়েন্ট আসবো। প্রথমে জানতে চাই, অনেকে মাচা পদ্ধতির খামার করে মাটিতে, অনেকে ছাপড়া পদ্ধতির করে, অনেকে দেখা যাচ্ছে যে ঘরের উপরে ছোট ছোট বক্স দিয়ে কিন্তু সেখানে কিন্তু পালন করে। তা আপনি এই যে পরিত্যক্ত ছাদে যে করলেন, এই আইডিয়া আসলো কিভাবে, বা এখানে সুবিধা কি একটু বলবেন?
এখন প্রথম সুবিধা আমরা চিন্তা করলাম যে এক ছাদের ঘর খুব গরম। আমার ছেলে আমাকে প্রশ্ন করলো যে আব্বা এখানে যে একটা কবুতর ঘর করি কীরকম হয়? তখন ঠিক আছে, যদি করা হয় করো, আপত্তি নেই। তখন থেকেই এই কাজ শুরু হলো। তো আস্তে আস্তে আমরা জানি না যে এত দূর এত কবুতর হবে, আমরা কল্পনা করে নাই। আমরা প্রায় দিনই কবুতর খাই এবং বিক্রিও করা হয়, অনেক কোটি টাকা অবশ্য এখনও জমা আছে।
আচ্ছা, শুরুর গল্পটি একটু বলবেন, কত জোড়া দিয়ে শুরু করেছিলেন, কি জাত দিয়ে?
জাত সাধারণই, তেমন কোনো, হ্যাঁ দেশি দেশি কবুতর দিয়ে শুরু করা হয়েছে।
দেশি গোলাটা।
প্রথমে কেনা হয়েছিল মনে হয় দশটা দশটা পাঁচ জোড়া, তার থেকে শুরু।
হ্যাঁ।
এই শুরু শুরুই এখন এরা প্রত্যেক মাসেই যে এরা এত বাচ্চা দেয় আর কল্পনা করা যাবে না।
হুম।
যার কারণে আমরা প্রায় বিক্রি করি, বেশিরভাগই রবিবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রবিবার হাট, চাটমোহর হাট, ওই রবিবারে আমার ঢালে বিক্রি করা হয়, তাই ওখান থেকে প্রায় দিনই আমরা বিক্রি করি।
ও আচ্ছা
আর খাওয়া তো আলাদা, ইচ্ছা মতো যখন মনে হয়।
আচ্ছা, যখন মনে হচ্ছে অতিথি আসতেছে, খাইতে ইচ্ছা করতেছে, কিছু না থাকলে অনেক সময় দেখা যাচ্ছে অন্য মাংস খেতে খেতে অনেকে কিন্তু বোর হয়ে যায়, তখন কি করা যায়, এই যে কবুতরের মাংসে আলাদা একটা স্বাদ আছে বাচ্চারা, এটা পুষ্টিকর, এটা মানে রোগীদের জন্য বা মাংসের ভিটামিনের চাহিদা পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ
তো রোগ বালাই কি এখনো পর্যন্ত কোনো দেখছেন? একটু বলবেন, দর্শকরা এটাও জানতে চায় যে কবুতর খালি পাললে তো সফল হব না, রোগ বালাই হয়।
এখন পর্যন্ত কোনো রোগবালাই এখানে ইনশাল্লাহ হয় নাই। এবং ওই গত বছর কিছুটা হয়েছিল, তারপরে আর হয় নাই। তখন ওই যে কী যেন লাল রঙের
ইয়ে হয়েছে পটাশ, পটাশ।
পটাশ, পটাশ, হ্যাঁ পটাশে মানে পানির ভিতরে যে পানি ওরা পান করে তার ভিতরে পটাশ দিয়ে রাখতাম, ওই পানি পান করতো।
এই
তারপর আর কোনো রোগ বালাই আমাদের নজর পড়ে নাই। না
আচ্ছা, কয়টা জাত এখানে আছে, না শুধু দেশি গোলা, না অন্য দু এক জোড়া শখ করে পালন করতেছেন?
না, সবই এই জাত, কিন্তু ওই লালটা পরে দুটি এক জায়গা থেকে নিয়ে আসার পর অনেকগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওই লাল ওটা কি ওইটা দুইটি আনা হয়েছিল, এখন অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল কবুতর।
এই আচ্ছা, জাত একেবারে নর্মাল,
এই ঘরটা কিন্তু দারুণ। তো কেমন টাকা খরচ হয়েছিল এই পরিত্যক্ত ছাদে ঘরটা তৈরি করতে, আনুমানিক একটা মনে করে বলেন তো?
এখানে তেমন খরচ হয় না। এই খুঁটি তো আমাদের নিজস্ব খুঁটি ছিল, আমার ঘর ছিল, ঘর দশা খুঁটিগুলো নিজের।
হুম
আর এই চাল কত খরচ, দুই তিন হাজার টাকার বেশি নয়।
দুই তিন হাজার ঘর টর মিলাই এগুলো খোপ টোপ মিলাই, এগুলো কি বাড়িতে বানানো?
হ্যাঁ, এগুলি এগুলি আমরা নিজেই তৈরি করেছি একজনের সহযোগিতায়, যার কারণে খরচ একটু কম হয়েছে।
ও আচ্ছা, তাহলে তো দারুণ ব্যাপার স্যাপার। তো আপনি যেহেতু অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, আপনি যেহেতু কবুতর পালন করে বুঝতেছেন আপনি যে এটাই সফলতা আছে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন, যারা যে বেকার যুবক আছে, ইয়াং, যারা পড়াশোনা করতেছে, পাশাপাশি কি তারা দেশি কবুতরটা পালন শুরু করবে, তাদের হাত খরচটা তো উঠতে পারে, তাই না?
অবশ্যই শুরু করবে, কারণ এরা এত লাভবান আমি জানতাম না যে এরকম এতগুলো কবুতর আমার ছেলে, আমি তো বিক্রি করি না, আমার ছেলে বিক্রি করে, আমি দেখি ওই এতগুলো কবুতর বিক্রি করে প্রায় চল্লিশ হাজার টাকার মতো বিক্রি করা হয়েছে।
হুম হুম হুম
আর তো খাবার তো হিসাব নাই।
হুম
তো তারা বেকার যুবক, আমাদের অনুরোধ তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই এগুলি পালন করবে, দেখবে কত মজা। এবং এদের মানে খাবার সময় কাছে এসে দাঁড়ায়, তখন আরও ভালো লাগে যে কবুতরগুলি যখন আমার চারপাশ দিয়ে ঘোরে, খাবার দেয়, আরামে খায়, ভয়ও নাই তাদের। এবং এতে অনেক উপার্জন। একটা কবুতর বছরে মনে হয় পাঁচবার না ছয়বার বাচ্চা দেয়,
আচ্ছা আচ্ছা
ছয়বার মতো বাচ্চা দেয়। অবশ্যই তাদের পালন করা উচিত, তাহলে তারা স্বাবলম্বী হবে, তাদের টাকা পয়সা কিছু দরকার রোজগার হবে, সবসময় বাবা মার কাছে যাওয়ার দরকার নাই।
আচ্ছা, thank আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আপনি সময় দিয়েছেন। আপনি যে এই যে দেখাশোনা করেন, পাশাপাশি ছেলেকে যে উৎসাহিত করতেছেন, যে বুঝতেছেন যে আসলে কবুতর পালনের লাভ আছে, এবং দর্শকও হয়তো এই প্রতিবেদনে বুঝতে পারবে যে আসলে লাভ আছে। আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করতেছি এখনো পর্যন্ত আপনাদের বোঝানোর বা বিভিন্ন খামার ঘুরে কবুতর লালন পালন পদ্ধতি সম্পর্কে।
ধন্যবাদ।
যারা মনে করেন যে কবুতর পালনে লস, কোনো লাভ নেই, আসলে সেটা নির্ভর করে আপনি কিভাবে পালন করতেছেন, কোন জাতটা পালন করতেছেন। আমি তো আপনাদের প্রমাণ দেখাচ্ছি, এবং তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, স্কুল শিক্ষক, তার মুখ থেকে আপনারা শুনলেন আসলে কবুতর পালনে আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা মজা আছে। কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতি না জানেন, এটার পরিচর্যা না জানেন, কোন সময়ে তাদেরকে কোন ডোজ দিতে হবে, যেমন এখন শীতের সিজন, এই ঘরটা বলছেন আঙ্কেল চারিপাশ দিয়ে একটু ঘেরাও দিয়ে দিবে যত বাতাসটা না ঢোকে এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঘিরে দেওয়া হয়।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ঘোষ, আল্লাহ হাফেজ।